বাংলাদেশের বিশ্বকাপ জয়ী দলের গর্বিত সদস্য হওয়ার স্বপ্ন দেখেন জাকির হাসান। যদিও এই ক্রিকেটারকে ওয়ানডে দলে সুযোগ দেওয়া হয়েছে মাত্র দুইবার। চট্টগ্রামে ডিবিসি নিউজকে দেওয়া সাক্ষাৎকারে জাকির জানিয়েছেন, শুধু টেস্ট নয়, তিন ফরম্যাটের জন্যই নিজেকে তৈরি করছেন এই ক্রিকেটার। চট্টগ্রাম থেকে শামসুল হুদার ক্যামেরায় শাহান পাপনের আরও একটি রিপোর্ট।
টাইগারদের টেস্ট দলের নিয়মিত সদস্য জাকির হাসান সাদা পোশাকে খেলে ফেলেছেন ১৩ ম্যাচ, তবে রঙিন পোশাকের ক্রিকেট টি-20 খেলেছেন ৪টা আর ওয়ানডেতে সুযোগ পেয়েছেন মাত্র ২ ম্যাচে। জাকির বললেন, একজন ক্রিকেটারকে পরীক্ষা করার জন্য ২টা ওয়ানডে যথেষ্ট নয়।
পার্সোনাল যদি ওপিনিয়ন বলেন কখনোই বলবো না, বাট আবার প্রফেশনাল বললে হয়তো মানুষ একটা দুইটা অপরচুনিটিতেও অনেক সময় কাজে লাগাইতে পারে, যেটা হয়তো আমি পারিনি। বাট আপনি যদি বলেন যে সুযোগ যদি বলা যায় যে আরেকটু হইলেও পেলে হয়তো নিজেকে এক্সপ্লোর করার একটু অপরচুনিটি থাকতো।
বিপিএল এর এই আসরে রান সংগ্রহের দিক থেকে সেরা ৫ ব্যাটারের একজন জাকির। যদিও রঙিন পোশাকের ক্রিকেটে ২০২৩ ও ২০২৪ মোট ২ বছরে ২টা ওয়ানডেতে তাকে দেয়া হয়েছিল সুযোগ। সেই জাকির হাসান স্বপ্ন দেখেন বিশ্বকাপ জয়ী টাইগার স্কোয়াডের সদস্য হওয়ার।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
পরিকল্পনা হলো যে যখনই সুযোগ পাবো আমি চাই যে মানে যেই ম্যাচটাই সুযোগ পাই ওটাতে যাতে আমার বেস্ট পারফরমেন্স দিয়ে টিমকে জেতাতে চাই। আর আমার স্বপ্ন আছে যে আমার বাংলাদেশকে ওয়ার্ল্ড কাপ জেতানোর।
টেস্ট ট্যাগ পাওয়া জাকির হাসান তৈরি হচ্ছেন ব্যারিয়ার ভাঙার যুদ্ধের জন্য, এগিয়েও যাচ্ছেন প্রত্যাশা মতোই। বিপিএল দিয়েই শুরু করেছেন ৩ ফরম্যাটের জন্য টাইগার স্কোয়াডে নক করার যাত্রা।
আমি চাই যে আমি তিনটা ফরম্যাটেরই টপ প্লেয়ার হইতে। এর জন্য যেটা বললাম আর কি, আমি চেষ্টা করছি যে আমাদের যেইখানে বেসিক পারফর্ম করে সিলেক্টরদের নজরে থাকা যায়।
জাকিরকে কি রঙিন পোশাকের ভাবনা থেকে মুছেই ফেলল নির্বাচকরা? তবে এই ব্যাটারের সোজা কথা, গাজী আশরাফ হোসেন লিপুদের নজরে আসতে সেরা পারফর্ম করার প্রস্তুতিটা বিপিএল থেকেই শুরু করেছেন তিনি। Shahan Papon, DBC news, Chattogram.